আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই পিএইচপি ফ্যামিলি সি প্লাস টিভির নিয়মিত খবরত অনার ফরাসি I Jubair Rifat. ফইলে দিনন আজ দিনের গরম গরম খবর। কয়েকজন ওয়ার্ড কাউন্সিলর ও তারা সহযোগীর বিরুদ্ধে ফার হারিয়ে অবৈধ বসতি গরিবের অভিযোগ। কর্ণফুলীত উচ্ছেদত বাধা নতাইলেও জজ কোর্টের শোকজে আটকে গিয়ে অভিযান। নগরীর অক্সিজেন এলাকাত সিলিন্ডার বিস্ফোরণ, নিহত দুই। এবং বিশ্বকাপের চূড়ান্ত দল ঘোষণা করছে বিসিবি, বাদ পরিবার হারণে হিন্দে তাসকিন। দর্শক, আর এই news দয়া করে লাইক দিয়ে শেয়ার করে দন, তাহলে ফেসবুক, ইউটিউব আর সি প্লাসের ওয়েবসাইটের দর্শক হলো এই news সাহেবের সুযোগ পাইব। এখন আর আজকের বিস্তারিত খবর। নগরীর অক্সিজেন এলাকাত সিলিন্ডার বিস্ফোরণ এবার ঘটনার দুইজন নিহত হইয়ে। মঙ্গলবার সকাল আনুমানিক 6:30 তারিখে এই দুর্ঘটনা ঘটে। নিরাপত্তার ঘাটতির কারণে এই ঘটনা ঘটতে বলে দাবি করছে নিহতর পরিবার। আর বিস্তারিত সন নিউজ।
ভবিষ্যৎটা হলো না। আমার কালকে বলছে আমার মেয়েটার জন্য আমি কিছু করব।
আর এই যে উনি আজকে যে নিয়ে
নগরের নাসিরাবাদ শিল্প এলাকাত সিরাজ অন অক্সিজেন লিমিটেডের কারখানা সিলিন্ডার রিফিল করিবার সময় বিস্ফোরণে দুই শ্রমিক নিহত হইবার ঘটনা ঘটে। আজ মঙ্গলবার এপ্রিলের 16 তারিখ বেন আনুমানিক 6 তারিখে এই দুর্ঘটনা ঘটে। নিহত ললদি ফেনীর সোনাগাজীর দক্ষিণ পূর্ব চরচান্দিয়ার মৃত নিবারণ চন্দ্র দাসর ফোয়া 50 বছর বয়সী পবিত্র কুমার দাস আর দিনাজপুরের সিরিরবন্দরের মৃত আজিজুর হোসেনের ফোয়া 35 বছর মোহাম্মদ সাবের।
ঘটনা, উনি আজকে ভোরে বোধ ডিউটি ছিল, 5টার দিকে বোধ আসছে। এই মানে গ্যাসের সিলিন্ডার ফুরার ওই সময় বাস ট্রেনে সাথে সাথে দুজন মারা গেছে, উনি সহ আরেকজন আছে হসপিটাল।
যে মারা গেছে ওর বাড়ি দিনাজপুর, আমার ভাই লাগে বলতে চাচাতো ভাই, পাশে থাকি। যে দুর্ঘটনাটা হয়েছে অনেক গুরুত্বপূর্ণ। এটা কিন্তু কোম্পানি মনে হয় যে এটা সিলিন্ডারে কোনো হয়তো লিক বা কোনো টেম্পারের কারণে এটা দুর্ঘটনা হয়েছে। তাছাড়া হঠাৎ করে বোতল এই ধরনের কোনো অ্যাক্সিডেন্ট এইভাবে হবে না।
এগুলো যারা মেজারমেন্টের পরিচালক আছে তাদের কারণে এই দুর্ঘটনাটা হয়। কেন ঘটনাটা হয়?
দেখা যায় তো অনেক সময় একটা জিনিস এটা টেম্পার আছে 2-1 ঘন্টা, এটা টেম্পার দিয়ে বারে দিয়ে রাখে, বারে দেওয়ার কারণে এই দুর্ঘটনায় আছে এই অবস্থা। আজকে আমাদেরকে এইভাবে ওয়ার্কারদের মরতে হয়।
এ ব্যাপারে চিটাগং মেডিকেল কলেজ হাসপাতাল পুলিশ ফাঁড়ির এসআই আলাউদ্দিন তালুকদার সি প্লাসের হয়।
মিলে হাজ করার সময় গ্যাস সিলিন্ডার বাস্ট হয়ে, গ্যাস সিলিন্ডার বাস্ট হয়ে গেলে দগ্ধ অবস্থায় তিনজন হলো এসে দুজন মারা গিয়ে একজন চিকিৎসাধীন আছে। দুজন মারা গিয়ে পবিত্র দাস আর হইল রুবে ইয়ে দাঁড়িয়ে জাবেদ আনলে 7টা ভোর 7টায়।
নিহতর স্বজনলর দাবি, মালিকপক্ষ নিরাপত্তা ঘাটতির কারণে ঘটা এই দুর্ঘটনার সঠিক তদন্ত করে ব্যবস্থা আর হারানো প্রিয় মানুষের উপযুক্ত ক্ষতিপূরণ।
এগুলো হচ্ছে আমাদের দাবি। কোম্পানি এখন আমাদের ক্ষতিপূরণ দিতে হবে। আমাদের মানুষ চলে গেছে, আমাদের মানুষ তো আমরা আর দিতে পারবো না।
Desk news, C plus TV.
কর্ণফুলীত উচ্ছেদত বাধা নতাইলেও জজকোর্টের শোকজে আটকে গিয়ে অভিযান। কর্ণফুলী শিপ বিল্ডার্সের জায়গা কিল্লেই উচ্ছেদ করাইব এই সংক্রান্ত হারণ দর্শকের নির্দেশ দনে আইনি জটিলতার কারণে আপাতত উক্ত স্থানত অভিযান চালানো সম্ভব নয়। বিস্তারিত সন কামরুজ্জামান রনির গড়া প্রতিবেদনত।
কর্ণফুলী নদীর তীরত কর্ণফুলী শিপ বিল্ডার্স লিমিটেডের অবৈধ স্থাপনা উচ্ছেদের বিষয়ে হাইকোর্টের দেয়ার রায়ের বিরুদ্ধে কর্ণফুলী শিপ বিল্ডার্সের করা আবেদন গতকাল খারিজ করে দিলেও আজিয়ে চট্টগ্রামের তৃতীয় যুগ্ম জেলা জজ এই সংক্রান্ত একখান বিষয়ে চট্টগ্রামের জেলা প্রশাসক, অতিরিক্ত জেলা প্রশাসক ও সংশ্লিষ্ট এসিল্যান্ডেরে কর্ণফুলী শিপ বিল্ডার্সের জায়গা কিল্লাই উচ্ছেদ করা হইব এই সংক্রান্ত কারণ দর্শানোর নোটিশ দনের কারণে আইনি জটিলতাত ফরি আপাতত এই স্থানত অভিযান চালানো নমর। গতকাল কর্ণফুলী নদীর তীরত কর্ণফুলী শিপ বিল্ডার্স লিমিটেডের কোল্ড স্টোরেজ সহ অবৈধ স্থাপনা উচ্ছেদের বিষয়ে হাইকোর্টত দেয়া রায়ের বিরুদ্ধে কর্ণফুলী শিপ বিল্ডার্সের গড়া আবেদন খারিজ করে দিয়ে প্রধান বিচারপতি সৈয়দ মাহমুদ হোসেনের নেতৃত্বাধীন ৪ সদস্যের আপিল বিভাগ। জানা গিয়ে চলতি বছরের ৪ ফেব্রুয়ারি চিটাঙ্গ জেলা প্রশাসন ২,০০০-এরও বেশি স্থাপনা চিহ্নিত করিয়ে এনে উচ্ছেদ কার্যক্রম শুরু করছেন। তবে ফেব্রুয়ারির ৬ তারিখ মাঝিরঘাট এলাকার কর্ণফুলী শিপ বিল্ডার্স লিমিটেডের কোল্ড স্টোরেজ স্থাপনা ও ভবন উচ্ছেদে স্থগিতাদেশ দিয়ে চেম্বার আদালত। এরপরে আপিল বিভাগত নিয়মিত বেঞ্চত এই আবেদনের শুনানির ধারাবাহিকতায় গতকাল সোমবার প্রধান বিচারপতির নেতৃত্বে ৪ সদস্যের বেঞ্চ কর্ণফুলী শিপ বিল্ডার্সের এই আবেদন খারিজ করে দেয়। কিন্তু আজিয়ে কর্ণফুলী শিপ বিল্ডার্সের আবেদনের প্রেক্ষিতে তৃতীয় যুগ্ম জেলা জজ সরকার কবির উদ্দিন কর্ণফুলী শিপ বিল্ডার্সের জায়গা কিল্লাই উচ্ছেদ করা হইব এ সংক্রান্ত কারণ দর্শানোর নির্দেশ দেওয়ানের কারণে আইনি জটিলতাত ফরি আপাতত এই স্থানের অভিযান চালানো সম্ভব নয়। আজিয়ে আদালত চট্টগ্রামের জেলা প্রশাসক, অতিরিক্ত জেলা প্রশাসক ও সংশ্লিষ্ট এসিল্যান্ডারে আগামী ২৪ ঘন্টার ভিতরে এই সংক্রান্ত একখান কারণ দর্শানোর নোটিশ দিয়ে বলে জানাইয়ে চট্টগ্রামের জেলা প্রশাসক।
যেহেতু আমি ঢাকায়, আমি শুনেছি যে এ ব্যাপারে জয়েন্ট ডিস্ট্রিক্ট জাজ কোর্টে একটা মামলা হচ্ছে এবং তারা এ বিষয়ে আর কি এক্সপ্লানেশন কল করছে। যেহেতু মামলা আছে, আমরা মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত তো আমরা কি করতে পারবো না।
ইন্দি কর্ণফুলী শিপ বিল্ডার্স লিমিটেড কর্তৃপক্ষ দাবি করেন তারার কোল্ড স্টোরেজ স্থাপনা ও ভবনের বর্ধিত অংশগিন তারা ইতিমধ্যেই নিজ দায়িত্বে ভাঙি অপসারণ করে ফেলাইয়ে। এখন অবশিষ্ট যে স্থাপনাগিন আছে এগিন তারার প্রতিষ্ঠানের বৈধ স্থাপনা বলে দাবি করছে এই কর্মকর্তা।
আর 2004 সনের মধ্যে চট্টগ্রাম জেলা প্রশাসক আর জমিয়ান লিস্ট লই 0.5312 একর জমি লিস্ট লইয়ে আর পরবর্তীতে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ এবং চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ অনুমতি লইয়ে আর এই মধ্যে ইমারত বিল্ডিং করছি এবং কোল্ড স্টোর করছি। হঠাৎ করে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে বিভিন্নভাবে আরা জানিতে পারি দেখি আর উচ্ছেদ করিব বা অবৈধ স্থাপনা বলি এরা হর যে আরো কিভাবে অবৈধ আর বোধগম্য নয়, কারণ আর তো দেখি আর ওই মিউটেশন খতিয়ান করা এবং ডিসি অফিস থেকে লিজ নেওয়া জমি এবং অনুমতি সাপেক্ষে আরা ইমারত করছি। জিএন আর সামনে টিনশেড আছে যেন ওই তারা হয়ে দেখি ইয়েন নদীর অংশ ইয়েন আর নিজ খরচে নিজ উদ্যোগে আর সরাই দিয়ে ভাঙি ফেলাই এবং জিএন আছে তার বৈধ 928 দাগের মধ্যে বিএস খতিয়ান বলে 928 দাগের 0.5312 একর জমি ইয়েন অবৈধ নয়, ইয়েন আর সম্পূর্ণ বৈধ এবং আর ডকুমেন্টেশন আর রেডি আছে, ব্যাগ কিছু আছে।
Kamruzzaman Roni, C plus TV, Chattogram.
ইন্দি কয়েকজন ওয়ার্ড কাউন্সিলর ও তারা সহযোগীদের বিরুদ্ধে ফারত অবৈধ বসতি গড়ে তুলিবার অভিযোগ উঠে। মঙ্গলবার দুইজে চট্টগ্রাম সার্কিট হাউসত ফার ব্যবস্থাপনা কমিটির সভাতে হতা উঠিয়েছে। আরও বিস্তারিত শোন প্রতিবেদনত।
এক রাতে বৃষ্টির পানিতে ধসে গিয়ে মাটির নিচে পড়ে মৃত্যু না হয়, তাহলে আমাদের এটা আমাদের সরকারের জন্য এটা ডিসক্রেডিট। ওয়ার্ড কমিশনার, কাউন্সিলর যারা আছে তাদের নেতৃত্বে স্থানীয় কিছু মাস্তান কিছু আছে এরকম, বিভিন্ন সময় সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে সরকারের দল হয়ে যায় কিছু দুর্বৃত্ত, তারা এদের কাছ থেকে টাকা পয়সা নেয়, উঠায় উঠায় তাদেরকে আবার গ্যারান্টি দেয় কে তোমাদেরকে উঠায় আমরা দেখব। তাদেরকে চিহ্নিত করতে হবে, তাদেরকে হাজতে ঢুকাই দিতে হবে। কোনো অনুকম্পা নেই, ভয়ের কোনো কারণ নেই। তাদের কারণে মৃত্যু আসবে এবং মৃত্যুর কারণে সরকার ক্ষতিগ্রস্ত হবে, সরকার একটা সমালোচনার মধ্যে পড়বে। এই সুযোগ আমরা কাউকে দেব না।
আগামী 15ই মের মধ্যে সকল পাহাড়তুন অবৈধ দখলদারলের সরাই ফেলেবার সিদ্ধান্ত লওয়া হয়। পাহাড় ব্যবস্থাপনা কমিটির 19তম সভায় আজকে এই সিদ্ধান্ত লওয়া হয়। আজকে দুইচে চিটাঙ্গর সার্কিট হাউসর এ সভা অনুষ্ঠিত হইয়ে। সভাত সভাপতিত্ব করছে স্থানীয় সরকার বিভাগের পরিচালক দীপক চক্রবর্তী। সভার প্রধান অতিথি চিটাঙ্গর বিভাগীয় কমিশনার ও পাহাড় ব্যবস্থাপনা কমিটির সভাপতি আব্দুল মান্নান হইয়ে কোনো দুর্বৃত্ত পাহাড়ত বসবাসকারী মানুষ সকলের তাই বেল্লাই উস্কাই দিলে তারারে দড়িয়ে এনে আইনের আওতায় আনা হইব।
স্থানীয় ভুঁইফুর এগুলা অস্তিত্বহীন, এরা হলো দেশের শত্রু টাইপের এসব নেতা, এদের কোনো মূল্য নেই। এরা গভর্নমেন্টের ইমেজকে কোনো কোনো জায়গা ক্ষুণ্ণ করে চলেছে, বুঝছো? তাদেরকে এই যেরকম তালিকা বানাইছে 835 পরিবার, আরো 20-30 জন এরকম দুর্বৃত্তের তালিকা একটা কলাম রাখো, ঠিক আছে?
বৃষ্টি শুরুর আগেই এটাকে পুরোপুরি একদম কমপ্লিটলি ক্লিয়ার করতে হবে, সেটার দায়িত্ব সংশ্লিষ্ট পাহাড় মালিকদের। আর ইউটিলিটি সার্ভিস প্রোভাইডার যারা আছে তারা কিভাবে অবৈধভাবে পাহাড়ে লাইন দিয়েছে তাদের বিরুদ্ধে আমরা মামলা দিব, যদি তারা এটা যদি এই স্বল্প সময়ের মধ্যে তারা যদি অ্যাকশনে না যায়।
বর্তমানে আরা শহরত ও শহরের বাইরে 17 ঝুঁকিপূর্ণ পাহাড় আছে, যার মধ্যে 10 বেসরকারি আর 7 সরকারি। আর এসব পাহাড়ত 835 জন পরিবার বসবাস করে বলে সভাত জানানো হইয়ে। এই সভাত মূল প্রবন্ধ উপস্থাপন করছে চট্টগ্রামের অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ দেলোয়ার হোসেন। সভাত অন্যান্যের মধ্যে বক্তব্য রেখে রেলওয়ে মন্ত্রণালয়ের উপসচিব ইসরাত রেজা, অতিরিক্ত বিভাগীয় কমিশনার রাজস্ব Nurul Amin, city corporation, BGB, Chittagong সেনানিবাস ও গৃহায়ন ও গণপূর্তের ঊর্ধ্বতন কর্মকর্তা।
এখানে ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার অনেক কর্মী বাহিনী আছেন আপনারা।
Desk news, C plus TV.
ইন্দি ক্রিকেট বিশ্বকাপের চূড়ান্ত দল ঘোষণা করছে বিসিবি। 15 সদস্যের এই দলত মাশরাফি বিন মুর্তজারে অধিনায়ক করা হয়, তবে ইনজুরির কারণে দলত জাগানোময় জনপ্রিয় পেসার তাসকিনুর। বিস্তারিত সন ডেস্ক নিউজ।
মাশরাফি বিন মর্তুজারে অধিনায়ক করে 2019 ওয়ানডে বিশ্বকাপ ক্রিকেটর লাই 15 সদস্যের চূড়ান্ত দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। মঙ্গলবার এপ্রিলের 16 তারিখ মিরপুরের হোম অব ক্রিকেটত এক সংবাদ সম্মেলনের মাধ্যমে এই ঘোষণা দেয় প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু।
Mashrafe Bin Mortaza captain, Liton Kumar Das, Mohammad Mithun, Mohammad Mushfiqur Rahim, Mohammad Mahmudullah, Shakib Al Hasan vice captain, Tamim Iqbal Khan, Soumya Sarkar, Mohammad Saifuddin, Abu Jahid Chowdhury Rahi, Mohammad Mustafizur Rahman, Mohammad Rubel Hossain, Mehedi Hasan Miraj, Sabbir Rahman Roman, Mosaddek Hossain Saikat. এই 15 জন স্কোয়াড ওয়ার্ল্ড কাপের জন্য। আয়ারল্যান্ড সিরিজের জন্য আমরা দুজনকে আরও ইনক্লুড করেছি, ইয়াসির আলী রাব্বি ইয়াসির আলী চৌধুরী রাব্বি এবং নাইম হাসান।
প্রথমবারের মতো বিশ্বকাপ দলত জায়গা গড়িলে মুসাদ্দেক সৈকত, সাইফুদ্দিন, মিরাজ, লিটন ও রাহি। আর ইনজুরির কারণে দলত জায়গা নয় পেসার তাসকিন আহমদের। স্কোয়াডের বাদ দিয়ে স্ট্যান্ড বাই হিসেবে ইয়াসির আলী রাব্বি ও নাইম হাসানের নাম ঘোষণা করেছে নির্বাচক।
তো আমরা কিন্তু এক বছর আগেও চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে এসেছিলাম ওখানে, তো সেই এক্সপিরিয়েন্স।
15 সদস্যের বাংলাদেশের বিশ্বকাপ দল দিয়ে অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা, তামিম ইকবাল, লিটন দাস, সৌম্য সরকার, সাকিব আল হাসান, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, মোহাম্মদ মিথুন, মোহাম্মদ সাইফুদ্দিন, রুবেল হোসেন, মুস্তাফিজুর রহমান, মেহেদী হাসান মিরাজ, আবু জায়েদ রাহি, সাব্বির রহমান, মুসাদ্দেক হোসেন সৈকত। আগামী 30শে মে বিশ্বকাপের পর্দা উড়িব আর 2 জুন লন্ডনের কেনিংটন ওভালত দক্ষিণ আফ্রিকার বিপক্ষে নিজেরার প্রথম ম্যাচ খেলিব বাংলাদেশ।
না, আসলে ঠিক আছে, আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। বলার কিছু নাই, আমি ফিট হব, আমি আমার কাজ করে যাব, সামনে সুযোগ হলে ভালো কিছু করবো ইনশাল্লাহ। না ঠিক আছে, যেটা ভালো হয়, আমি সবাই তো ভালোই চায়, খারাপ চায় না কেউ। আর সামনে আরও সুযোগ আছে, আমি আমার চেষ্টা চালিয়ে যাবো, সুপার লিগ খেলা ভালো করে খেলার চেষ্টা করব। সবাই যেটা ভালো মনে করছে ওটাই করছে, ঠিক আছে। আমি সবাই দোয়া করবেন, thank you. আমি চেষ্টা করবো ভালো করার।
Desk news, C plus TV.
চট্টগ্রামের পটিয়াত বর্ষবরণ অনুষ্ঠান মাথায় তুললে জনপ্রিয় কণ্ঠশিল্পী এসআই টুটুল। এ সময় তিনি চট্টগ্রামের ভাষাত হতা হইরে শুভেচ্ছা জানাইয়ে পুরো চট্টগ্রামবাসীরে। বিস্তারিত সন পটিয়া প্রতিনিধি রবিউল ইসলাম ছোটনর পাঠানো রিপোর্ট।
সবাইকে নববর্ষের শুভেচ্ছা এবং অভিনন্দন। আর নতুন বছরটা যেন সবার সুখ শান্তিতে ভরে ওঠে, এই দেশটা যেন সমৃদ্ধিতে ভরে ওঠে, এটা আমার দোয়া এবং কামনা।
পটিয়া বর্ষবরণ উদযাপন পরিষদের উদ্যোগে 2 দিনব্যাপী বর্ষবিদায় ও বর্ষবরণ অনুষ্ঠান নানা আয়োজনত অনুষ্ঠিত হয়। মনসা বাদামতল শিরিষতলাত বেলুন উড়াইনে ও মঙ্গল শোভাযাত্রার মাধ্যমে বর্ষবরণ অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। পরে এই উপলক্ষে সভাত বক্তব্য রাখে আকম শামসুজ্জামান চৌধুরী, এম এজাজ চৌধুরী ও অ্যাডভোকেট হোসেন রানা সহ অন্যান্য। এড়ে দিনব্যাপী বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন ও উপজেলার বিভিন্ন স্কুলের অংশগ্রহণে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এছাড়াও আজ জনপ্রিয় সঙ্গীত শিল্পী এসআই টুটুল ও লিজা এড়ে গান পরিবেশন করে।
সি প্লাসের প্রতি শুভকামনা জানাইনে জনপ্রিয় কণ্ঠশিল্পী এসআই টুটুল হয়।
চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় যে একটা চ্যানেল হয়েছে, আলমগীর অপু ভাইয়ের জন্যে আমার অনেক অভিনন্দন রইল এবং শুভকামনা যে এত কষ্ট করে সে এই টেলিভিশনটা চালাচ্ছে। এই টেলিভিশনের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। সিপ্লাস লাই অনেক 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 অভিনন্দন আঁর পক্ষতুন।
অন্যমিকে পটিয়া সম্মিলিত বর্ষবরণ উদযাপন পরিষদের উদ্যোগে পটিয়া স্কুল মাঠত আয়োজিত বর্ষবরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হইয়ে। উদযাপন পরিষদের সমন্বয়ক আয়ুব বাবুলের সভাপতিত্বে ও সচিব বিশ্বজিৎ দাসের পরিচালনায় এড়ে পটিয়া উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান মুতাহিরুল ইসলাম চৌধুরী সহ অন্যান্য বক্তব্য রাখে। Desk news, Cplus TV.
এই যে দেখো, কেওয়াই এর মুরগি মার্কা ঢেউটিন দিয়া বানানো আমার ঘর।
কেওয়াইয়ের মুরগি মার্কা ঢেউটিন লাগাইলেই হিট।
আমিরাতত সেলফি তুলিলে 6 মাসের জেল ও 1 কোটি 14 লাখ টাকা জরিমানার কঠোর আইন গইছে আমিরাত সরকার। দুবাই ভিত্তিক মধ্যপ্রাচ্য শীর্ষ দৈনিক পত্রিকা খালিজ টাইমসের প্রতিবেদনতে হতা হওয়া হয়। বিস্তারিত সন ডেস্ক news.
বিয়ের অনুষ্ঠান, সামাজিক অনুষ্ঠান বা যে কোনো পার্টির অনুষ্ঠানের মধ্যে ইচ্ছে মতন সেলফি তুলিলে এখন মোটা অঙ্ক জরিমানা গণন করিব কিংবা জেলত জন করিব। সেলফির বিরুদ্ধে এই ধরনের কঠোর অবস্থান লইতে বাধ্যই মধ্যপ্রাচ্য সমৃদ্ধ দেশ সংযুক্ত আরব আমিরাত। কিওর অসম্মতিতে বা কিওরের নজানাই এনে সেলফি তুলিলে জেল জরিমানা নিশ্চিত এন্ডে। দোষী ব্যক্তিরে 6 মাসের কারাভোগর বিধান রাখি দেশে বেড়াইন। এন্ডেই শেষ ন, অপরাধের মাত্রা অনুযায়ী জরিমানা দন করিব সর্বোচ্চ 5 লাখ দেরহাম, বাংলাদেশি মুদ্রাত জেবের পরিমাণ 1 কোটি 14 লাখ টাকারও বেশি। দুবাই ভিত্তিক মধ্যপ্রাচ্য শীর্ষ দৈনিক পত্রিকা খালিজ টাইমসের প্রতিবেদনত হওয়া ঈদে আরব আমিরাতর আইনত সেলফি তুলিবার লাই কোনো সমস্যা নাই, কিন্তু অপরিচিত কোনো মানুষের ছবি বা অন্য কারো ব্যক্তিগত বিষয় তথ্য আইলে তা গোপনীয়তা লঙ্ঘনের অপরাধ হিসেবে গণ্য হইব। এই সময়ত জনপ্রিয় বিষয় সেলফি হইল বর্তমানে এই চর্চা মহামারী আকার ধারণ করছে। হওয়াতে সেলফি তুলিবের প্রতিযোগিতা একান মানসিক রোগত পরিণত হইয়ে ইয়েন সমালোচনার ঝড় উঠিলেও কোনোভাবে বন্ধ করা নজর এই সেলফি চর্চারে। আর যে হারণে সেলফির বিষয়ে কঠোর আইন গজি সংযুক্ত আরব আমিরাত। এর আগে আবুধাবি পুলিশ রাস্তাত গাড়ি চালানো অবস্থাত সেলফি বা গুঁড়ো ভিডিও স্ন্যাপচ্যাট, ফেসবুক ও ইনস্টাগ্রাম সহ সামাজিক মাধ্যমে গিনত আপলোড গরিবের ক্ষেত্রে হরাহরি আরোপ করে। নিষেধাজ্ঞা লঙ্ঘনকারীরা 200 দারহাম জরিমানা এবং সার্গো হালা পয়েন্ট যুক্ত করা বলে সতর্কবাণী জারি করে পুলিশ।
Desk news, C plus TV.
Electric arc ফার্নেসে 100 ভাগ পরিশোধনের পর টিএমটি প্রযুক্তিতে তৈরি হয় একেএস। নিখাদ একেএস টিএমটি বাড়ি আপনার স্থাপনাকে দিতে পারে সর্বোচ্চ সুরক্ষা। একেএস।
দর্শক, এখনো সংবাদ এই পর্যন্ত। এতক্ষণ আনার ওরা থাইবেলে ওনারা বেকুনের ধন্যবাদ। প্রতিদিনের তরতাজা সংবাদ পাইতেও চোখ রাখুন সি প্লাস টিভির পর্দাত। আর ফেসবুক পেজে তুকা লাইক দন, সাবস্ক্রাইব করুন আর ইউটিউব চ্যানেল, আর ডাউনলোড করে দিতে পারিবেন আর অ্যান্ড্রয়েড এবং আইওএস অ্যাপস। পাশাপাশি যারা চট্টগ্রামের ভাষা নবুঝন তারা আরা চালু করছি প্রমিত ভাষার YouTube channel C plus TV Bangla. এই চ্যানেলে সাবস্ক্রাইব করিবার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।